ধলাইয়ে এটিএম প্রতারণার শিকার এক অবসরপ্রাপ্ত শিক্ষক। মুহূর্তের মধ্যে প্রতারক চক্র হাতিয়ে নিল 26,000 টাকা। পুজোর সময় প্রতারণার শিকার হয়ে চরম বিপাকে পড়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক। ধলাই থানায় মামলা দায়ের করলেন ভুক্তভোগী। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার বেলা 11টা নাগাদ ধলাই বাজার এটিএমে লালবিহারী কৈরি নামের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক টাকা তুলতে গেলে এটিএম কার্ডটি সেই মেশিনে আটকে যায়। পরবর্তীতে এক প্রতারণা চক্রের ফাঁদে পড়ে যান তিনি। প্রতারণা চক্রটি এটিএম কার্ড বদল করে সেখান থেকে চলে যায়। সেখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে পানিভরা বাজার এটিএম থেকে 26,000 টাকা হাতিয়ে নিয়ে উধাও হয়ে যায় প্রতারক চক্র। মুহূর্তের মধ্যে ব্যাংকে খাতা খালি হয়ে যাওয়ায় মাথায় হাত পড়ে যায় গ্রাহকের। পরবর্তীতে প্রতারণা নিয়ে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন অবসরপ্রাপ্ত শিক্ষক লাল বিহারী বাবু। তিনি সংবাদ মাধ্যমে জানান, লালবিহারী কৈরি জানিয়েছেন যে অবসরপ্রাপ্ত শিক্ষক তিনি পেনশনের টাকায় পরিবার প্রতিপালন করে আসছেন। সম্মুখে পুজো, এই সময় প্রতারণার শিকার হতে হয়েছে তাকে। এর উচিত তদন্ত করে প্রতারণা চক্রকে শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন তিনি।
আমি এসে টাকা তুলা।
আচ্ছা।
হ্যাঁ, এখানে অনেক মানুষ ছিল, আমি লাইনে ছিলাম। আমার যখন সময় এলো, ভিতরে গেলাম, ভিতরে গিয়ে এটিএমটা মেশিনে পুশ করলাম। পুশ করার পরে টিভির যে অপশনটা, এইগুলো অপশনগুলো আয় না, যে আমি টাকাটা কীভাবে উইথড্র করবো। আমি বাইর করলাম, বাইর করে আবার এটিএমটা ঢুকাইলাম। ঢুকানোর পরে টিভির অপশন আর না। আমি মনে করছি এটিএমটা লই যাই, বাইর করলে তখন আমার এটিএমটা বাহির হবে। অনেক সময় দাঁড়াইছি, তারা টিভিত লেখে যে আপনার টাকা প্রসেসিং হয়, কিন্তু টাকা তো কোনো প্রসেসিং হয় না, কারণ আমি অপশনও পাইছি না, তো টাকা কীভাবে প্রসেসিং হবে? একটু এটিএমের দোষ, এটিএম এর নষ্ট হওয়ায় এটা আমার কাছে ঘটনা ঘটছে। এটিএম যদি ঠিক থাকতো তো এটা হয় না। আমার এটিএমটা যদি বাইরে হয়েছে তো আমি গেলাম যে উপরে, পরে মানুষ কইছে না এটিএমে টাকা নাই। তে দেরি দেখে দুজন ছেলে ঢুকলো, মানে আগের থেকে ভিতরে তারা আসলো, পিছিয়ে খাড়া আসলো আমার। এরপর তারা আমরা হেল্প করলো, হেল্প করার পরে
আর কি যে সরকার মানে যে ধরো আমি বাইর করিয়া দিলাম।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ, বাইর করার গেল,
বাইর করার দিয়া এটিএম কার্ডটা চেঞ্জ করে দিল।
চেঞ্জ করে দিল।
আচ্ছা।
এরপর আমি গেলাম উপরে টাকা লওয়ার জন্য।
তাইন তো জানেন না,
জানেন না যে আমার এটিএম চেঞ্জ হয়েছে, জানি না তো।
তাইন ভাবছেন সুইপ করিয়া গিয়া উপরে
লওয়া লাগবে।
আপনার এটিএম আর ওই যেটা আপনার হাতে পড়ে এটিএম আছে, same ATM?
Same, same, same.
Debit card বোধহয়।
আচ্ছা।
সেম ধরতে পারতেন।
আসিল লেখা। তো তাইন সুইপ করিয়া বোধহয় মানে কাউন্টার থেকে টাকা উঠাইতা ভাবিয়া উপরে গেছেন, লাইনে দাঁড়াইছেন। এই সময়ের মধ্যে সময় গেছে গিয়া 15 থেকে 20 মিনিট। এই সময়ের ভিতরে যে কার্ডটা চেঞ্জ করছে, এই মানুষটা গেছে গিয়া পানি ভরা। পানি ভরার থেকে গিয়া 11টা 36 মিনিট ইয়া 37 মিনিটে হে টাকা উঠাইছে 10,000। যখন মোবাইলে মেসেজ আইছে, তখন তাইন এলার্ট হইলা, আরে মোবাইলে মেসেজ আইছে, টাকা উঠলো কিভাবে? তখন তাইন গিয়া কাউন্টারে গিয়ে গেলা যে আমার এরকম, আমি তো টাকা উঠাইতাম পারছি না, আমার টাকা উঠলো কিভাবে? আচ্ছা, তারপরে দেখা যায় যে দেখতে দেখতে 3 মিনিটের ভিতরে 26,000 টাকা উঠে লইয়া গেছে।
আচ্ছা, তো দেখা
আমার কাউন্টারে করলে আপনার টাকা তো হয়েছে।
তারপরে তাই ম্যানেজারের লগে মাতলাম, আমিও আইলাম, ম্যানেজারের লগে মাতলাম। তো তাই আমার ভাই,
আপনি তান কিটা?
ভাই।
আচ্ছা।
আমার বড় ভাই।
আচ্ছা, আচ্ছা।
তখন গিয়া ম্যানেজারের লগে মাতলাম, ম্যানেজারে কইলা যে আপনার এফআইআর করুন। আমরা এফআইআর লিখি এফআইআর করলাম। করার পরে ওসি স্যারে কইলা যে এটা তো ইয়ে লাগবে, স্টেটমেন্ট লাগবে।
ওসি স্যার।
আইয়া স্টেটমেন্ট বাইর করলাম, সব কিছু দিলাম। তাই এতটুকু কইছেন যে না ঠিক আছে যাও, তোমরা ফুললি হেল্প করা হইব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।